কারণই তো নাই, তুই শুধু শুধু আমার ছোট ছাওয়ালে গাইল পারলি।
তুমি যাও তো থেকে। কারেন্ট আছে, আমি যা ঘুম আসবে না, আবার কারেন্ট গেল, থাকবো না।
A few moments later.
আব্বা, ও আব্বা, না আসলে তাড়াতাড়ি।
কি হয়েছে রোর মতো টাকাটাকি করিস কেন? তোর কি বউ মরে গেছে নাকি?
আমার বউ তো তোমার মা,
হারামজাদা বলে কি, কিসের জন্য ডাকলি তাড়াতাড়ি বল।
তোমার ছোট ছাগল কোনে?
ও আবার তো কি করলো?
ও কি করছে তুমি দেখো না?
ও আবার তো কি করলো?
আমি ঘুমাইছিলাম, তোমার সব ফ্যান বন্ধ করতে চলে গেছে।
কারণই তো নাই, তুই শুধু শুধু আমার ছোট ছাওয়ালে গাইল পারলি। তোর মতো নাকি সারাদিন শুয়ে শুয়ে থাকবে, বসে বসে খাবে।
ধুরু বাল, তুমি যাও তো থেকে।
One minute later.
এইবার সে এনে বলে মনে হয় কারেন্ট আসবে
Five minutes later.
না, এখন তো কারেন্ট এলো না, কি করা যায়? যেবার কারেন্ট না হয় থাকবোই না আমি। কারেন্ট আছে, আমি যা ঘুম আসবে না, আবার কারেন্ট গেল, থাকবো না বাড়িতে।
তোকে আগে দিয়ে আসবো আমি, তাড়াতাড়ি যা।
চলে গেলাম, গেলাম তোমার বাড়ি।
তুই যা, তোর মতো খাওয়া দরকার নাই আমার।
একা একা ভালো লাগতেছে না, আমি আর তোমার সময় একটু ডাকে গেছি ফোন দিয়ে। বারোয়ারি বারোয়ারি। আমি কোনে তুই তুই আর সময় তাই তো আড্ডা দেই, জেনে আমরা আড্ডা দিই ওখানে চলে যায় তাড়াতাড়ি।
এই কি হয়েছে ক, বাদ কাজ আছে, তাতে যাওয়া লাগবে।
হ হ, আমারও কাম আছে, তাড়াতাড়ি যা লাগবে।
যাবি যখন তাহলে আসিস কে? যা তো চলে যা।
চল যাই।
খিদে লাগে গেল, যাই বাড়ির যাই, রাগ করে কতক্ষণ থাকবো।
ਪਹਿਲੇ ਲਲਕਾਰੇ ਨਾਲ ਮੈਂ ਡਰ ਗਈ, ਦੂਜੇ ਲਲਕਾਰੇ ਵਿੱਚ ਅੰਦਰ ਵੜ ਗਈ, ਤੀਜੇ ਲਲਕਾਰੇ ਨਾਲ ਨਾ ਮੇਰਾ।